মদিনার মসজিদে নববী শরীফে, মদিনার মসজিদে নববী শরীফে তখন তো এমনটা ছিল না। মদিনার মসজিদে নববী শরীফে খোলা জায়গা, খোলা জায়গা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপটি মেরে বসে আছেন। হঠাৎ দেখতে পাওয়া যায় আসমান থেকে রোদ এসে হযরত ওমর ফারুকের পিঠে চালে যেই না লাগলেন, পিঠে চালে যেই রৌদ্র লাগলেন, গোটা পিঠটা গরম হয়ে গেল, গোটা পিঠটা গরম হয়ে গেল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বার সূর্যের দিকে জালালি কদরে যেই না তাকালেন, আল্লাহ পাক দয়াময় দয়া করে গোটা সূর্যের আলোর রশ্মিকে হযরত ওমর ফারুকের জালালি কদরের বিনিময় কমিয়ে দিয়েছিলেন। ও ও জওয়ানেরা, ও যুবকেরা, ও আমাদের ঘরে মুরব্বিয়ানেরা, কোন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক আল্লাহ নবীকে সালাম দিতে হয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। দ্বিতীয়বার সালাম দিতে হয়, আসসালামু আলাইকা ইয়া আবু বকর। তৃতীয়বার সালাম দিতে হয়, আসসালামু আলাইকা ইয়া ওমর। এমন জীবন তৈরি করলেন, প্রথম জীবনটা ছিল বেঈমান হালাতে, কাফেরি হালাতে। আল্লাহ নবীর হাতে হাত দিয়ে যখনই ভালো মানুষের সঙ্গে যখনই মিশে গেলেন, আমার আল্লাহ পাক দয়া দয়া করে আল্লাহ নবীর পাশে সবার মতো তৌফিক দিয়েছে। ও জওয়ানেরা, ও আমাদের ঘরে মুরব্বী আল্লাহ, ও বাবেরা, মায়েরা, মায়েরা, বোনেরা, এমনই তৈরি করলেন জীবন। আল্লাহ নবী বলতে লাগলেন কিয়ামতের মাঠে আল্লাহ নবী যেদিন উঠবেন বাবা, একদিকে আবু বকর থাকবে, অপরদিকে হযরতে ওমর ফারুককে সঙ্গে করে নিয়ে মহাশরের মাঠে আমার আল্লাহ পাক আল্লাহ নবীর সঙ্গে উঠবে। কিছু কিছু লোক আছে দেখবে লোকটা দুষ্টু, লোকটা দুষ্টু, পাঁচ লাখ টাকা খরচ করে হজ পাকে, হজ থেকে এসে একচল্লিশটা দিন পার হলো না। কটা দিন? একচল্লিশটা দিন পার হলো না। মোটামুটি চল্লিশটা দিন পার করে আগে যেমন তাস খেলতো, আগে যেমনই লুডো খেলতো, আগে যেমনই লটারি কাটতো, এখন হয়তো লটারি কাটে না, তাস খেলে না, কিন্তু তাসের আড্ডায় গিয়ে দাঁড়িয়ে থাকে। গ্রামে মুরব্বী বাপেরা মায়েরা বলে, লোকটা এত টাকা খরচ করে হজে গেল, লোকটা এখনো সে সেই তাসের জায়গায়, আর ভালো হলো না। বলে না বলে, কথা বলে বলে না বলে না। আবার একটা মানুষ খুবই দুষ্টু, খুব কষ্ট করে হজ পাকে গেল, যাবার পরে ঘুরে এসে দেখতে পেলে সব কিছু করলে, কিন্তু করবার পরেও এসে নামাজি মানুষদের সঙ্গে ওঠা বসা করে। লোকেরা বলে, লোকটা যাই করুক আর তাই করুক নাই করুক, অন্তত লোকটা এসে পরিবর্তন হয়েছে। কথা বলে না? হ্যাঁ, তাহলে ভালো মানুষদের সঙ্গে মিশলে ভালো হওয়া যায় না যায় না? আমাদের ঘরের ছেলেরা এখন একটু বোঝে না, বাপ মা বড় কষ্ট করে বলে, কচি ওদের সঙ্গে ঘুরো না, ওদের সঙ্গে বেড়াতে নেই, ওরা দুষ্টু। কেমন জানি ছেলেগুলো আর কথা শোনে আছে না না, ছেলেগুলো মাদ্রাসা পাঠালে আর যেতে চায়, কি অবস্থা হয়ে। সেজন্য আজকে আমার বক্তব্য এটা যে ভালো মানুষদের সঙ্গে মিশলে আল্লাহ পাক ভালো হয়। হ্যাঁ, হয় ডাক্তারি হয়তো ফার্মেসি ডাক্তার নয়, কিন্তু ডাক্তারের দোকানটা করলেন, ওষুধের দোকানটা করলেন, একটা লেবার থাকে, কিন্তু দোকান থেকে যখন বার হয় আপনি গাটা একটু শুকে দেখবেন, ওষুধ ওষুধ বাস খায় না খায়, কথা বলে না। এখন আমাদের ফুলবাড়ির ছেলেরা কি মুরব্বীরা এক কেজি কাকর নিয়ে যদি ভাঙড়ের বাজার বিক্রি করে, কি বলবে লোক? আরে পাগল না কি রে, বলবে না বলবে না। কিন্তু এক কেজি কাকড়টা দিয়ে নিয়ে এক কুইন্টাল চালের সঙ্গে যদি মিশিয়ে দেয়, কথা বলে না, কাকড়টা বিক্রি হবে না হবে হবে না হবে না। সেজন্য একটা কথা, অন্য কিছু নয়, ভালো হতে হতে, আর ভালো হতে গেলে তওবা করতে হবে।
ভালো হতে গেলে তওবা করতে হবে। সেজন্য আজকের আমাদের এই ভাই, আপনাদের ঘরের ছেলে, এই সমস্ত আলেমদের সঙ্গে ওঠা বসা করে বলে আজকের সব মহব্বতে ছুটেছে। এই কথা বলে না? হ্যাঁ, তাহলে আমাদেরকে ভালো মানুষদের সঙ্গে মিশতে হবে না খারাপদের সঙ্গে? হ্যাঁ,
আল্লাহ নবী জানিয়ে দিলেন, ভালো মানুষদের সঙ্গে যদি মেশেন, আল্লাহ হাবিব জানিয়ে দিলেন, ভালো মানুষদের সঙ্গে যদি আপনি মেশেন, কিয়ামতের ময়দানে হাসরের দিনেতে আল্লাহ পাক ওই ভালো মানুষের বিনিময় আবার আল্লাহ পাক বেহেশতের দরওয়াজা খুলে দেবে।
জোরে বলা যায় না,
জোরে বলা যায় না। আল্লাহ নবী জানিয়ে দিলেন, ভালো মানুষদের সঙ্গে ওঠা বসা করলে, আলেমদের সঙ্গে ওঠা বসা করলে কিছু জানুক বা নাই জানুক, কিছু হোক বা নাই হোক, কিছু হোক বা নাই হোক, অন্তত গোনাহ থেকে বাঁচতে পারবে না, পারে না। আলেমরা দেখবেন মদ খায় না, আলেমরা দেখবেন ঘুষ খায় না, আলেমরা দেখবেন অন্যায় কাজ থেকে বেঁচে ফেরার চেষ্টা করে। আপনি যদি আলেম, আপনি যদি আলেমদের সঙ্গে যদি মেশেন, আল্লাহ পাক দয়াময় দয়া করে ওই আলেমের খাতিরে আমার আল্লাহ পাক আপনাকে নাজাত দিয়ে দেবেন। আল্লাহ নবী জানিয়ে দিলেন, হয় আলেম হও,
হয় বলো বলো আলেম,
তা নইলে হয় আলেমের শ্রোতা হয়ে যাও।
প্রথম কি বললে? হয় আলেম হও, যদি তাও যদি সেটা নসিব না হয় আলেমদের,
সেটাও যদি নসিব যদি না যদি যদি আল্লাহ রাসূল বলতে লাগলেন, আলেমদের বন্ধু হয়ে যাও। কিয়ামতের মাঠে আল্লাহ পাক আলেম বান্দাকে জান্নাতি মানুষকে তুলবেন, জান্নাতি মানুষকে তুলবার পরে আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, আয় আমার প্যারা বান্দা, আয় আমার মহব্বতের বান্দা, বলো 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 বলো, আজকে দিনে তুমি আমার কাছে কি চাও? চলে যাও চলে যাও, আমার আটটি বেহেশতের দরওয়াজা সাজানো আছে, খোলা আছে, চলে যাও চলে যাও, জান্নাতের ভিতরে চলে যাও। আল্লাহ পাকের ওই আলেম বান্দা বিনয়ের সঙ্গে আদরের সঙ্গে আল্লাহ পাকের দরবারে বারে বারে বলতে লাগবেন, আল্লাহ আমি জান্নাতে যাব না। আল্লাহ পাক বলতে লাগবেন, এটা কিয়ামতের মাঠ, তোমার বিচার হয়ে গিয়েছে, তোমার জন্য জান্নাত বরাদ্দ হয়ে গিয়েছে, চলে যাও চলে যাও জান্নাতে চলে যাও। আল্লাহর ওই আলেম বান্দা বলবেন, আল্লাহ আমি জান্নাতে যাব না। আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, কেন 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 জান্নাতে তুমি যাবে না? আল্লাহ পাকে আলেম বান্দা বলতে লাগবেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমি এই কারণে যাব না। আল্লাহ আমার সঙ্গে যারা বন্ধুত্ব করেছিলেন, আমার সঙ্গে যারা সহযোগিতা করেছিলেন, আমাকে যারা প্যার করে, আমাকে যারা মহব্বত করে, আল্লাহ পাক তাদেরকে যতক্ষণ পর্যন্ত আল্লাহ আপনি জান্নাতে না দেবেন আল্লাহ আমি ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনার জান্নাতে দেব না। আল্লাহ পাক বলতে লাগলেন, বান্দা চলে যা, আমার জান্নাতে চলে যা। না আল্লাহ যাব না। ও আমার বান্দা, তাহলে কি করবি বল, কি করবি বল? আমি আল্লাহ পাককে তোকে অর্ডার করে দিলাম, আমি আল্লাহ পাক তোমাকে হুকুম করে দিলাম, চলে যাও চলে যাও চলে যাও। তোমার বন্ধুগুলো কোথায়, তোমার সহযোগীগুলো কোথায়, তোমাকে যারা সাহায্য করেছে কোথায়, তোমার সঙ্গে যারা বন্ধুত্ব করেছে কোথায়? কিয়ামতের মাঠে খুঁজে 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 বার করে নিয়ে আল্লাহ পাকের সম্মুখে নিয়ে চলে আসবে। মিজানের দাড়ি পাল্লায় তুলবেন, দেখতে পাওয়া যায় মিজানের দাড়ি পাল্লা তোলার সাথে সাথে গোনার পাল্লাটা ভারী হয়ে গেল। আল্লাহ পাকের হুকুম হয়ে যাবে, ও আমার ফেরেশতারা, আমার বান্দাকে জাহান্নামে নিয়ে চলে যাও, আমার বান্দাকে জাহান্নামে নিয়ে যাও। আল্লাহ পাকের এই প্রিয় বান্দা, আল্লাহ পাকের আশিকি বান্দা আল্লাহকে বলতে লাগবে, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আপনার এই বান্দাকে আল্লাহ জান্নাতে যতক্ষণ না পর্যন্ত না দেবেন আল্লাহ, আল্লাহ পাক আমি আপনার বান্দা জান্নাতে যাব না। আল্লাহ পাক ওই সময় আল্লাহ পাক বলতে লাগবেন, ও আমার জান্নাতি বান্দা, আমি আল্লাহ পাক আমার দয়া করে আজকে তোদের জীবনের গুনাহকে মাফ করে দিলাম। আল্লাহ পাকের ফেরেশতারা বলবে, আল্লাহ আল্লাহ পাক এত গুনাহ ভারী হয়ে গেল, আপনি জাহান্নামের অর্ডার করে ফেললেন। আল্লাহ পাক বলতে লাগবে, ও ফেরেশতারা, এটা অন্য কেউ নয়, এটা হলো আখিরি জামানার নবী, নূর নবী, দয়াল নবী, রহমতের নবী, আশিক উম্মতের বিনিময়, বন্ধু থাকার বিনিময়, সহযোগী হওয়ার বিনিময় আমি আল্লাহ পাক আমার আলেম বান্দার খাতিরে, আমার নবীর সম্মান আর ইজ্জতের খাতিরে একজন জাহান্নামীকে আমি আল্লাহ পাক জান্নাতি বানিয়ে দিলাম।
যা চলে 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 আমার এই বান্দাকে আমি আল্লাহ জান্নাতি বানিয়ে দিলাম, চলে যা। এবার আপনি বলে আলেমদের সঙ্গে মিশলে আবার একদল লোক বলে, ইমামদের সঙ্গে মিশলে বলে ওই দেখ বড় হুজুর হয়ে গেছে, বলে না বলে মাথায় বাড়ি থেকে যদি টুপি দিয়ে যদি বার হয়, হাতে একটা তসবি নিয়ে পাশের মাচায় চালায় ওটায় যারা বসে থাকে যে ছেলেগুলো টিটকারি করে, কত বড় হুজুর মুসল্লি যাচ্ছে দেখ না রে। আল্লাহ পাক কোরআন শরীফে জানিয়ে দিলেন, খবরদার তোমরা একে অপরের সঙ্গে উপহাস করো, একে অপরের দিকে ঠাট্টা বিদ্রুপ করতে যেও।
আল্লাহর ওই বান্দা বাড়ি থেকে বার হলেন জুমার দিনে, অনেক গুনাহগার পা পরিমাণ গুনাহ করে ফেললো বান্দা। বাড়ি থেকে বার হলেন, নিয়াত করে বার হলেন, আল্লাহ মসজিদে গিয়ে আজকে তওবা করব, আর গুনাহ করব না, আল্লাহ অন্যায় আর করব না। আজকের যে বান্দাগুলো তুমি টিটকারি মারো, উল্টো পাল্টা বলো বাবা, আমি আজকের ওই বান্দাকে টিটকারি মারো, উল্টো পাল্টা যে বলো, আল্লাহর ওই বান্দার মনে মনে নিয়তকে আমার আল্লাহ পাক কবুল করে নিলেন। মসজিদে চলে গেলেন, জুমার নামাজ হয়ে গেল, বাবাজি আমার তাহিয়াতুল ওযুর নামাজ হয়ে গেল, তাহিয়াতুল মসজিদের নামাজ হয়ে গেল, দুই রাকাত জুমার নামাজ হয়ে গেল, চার রাকাত কবল জুমা হয়ে গেল, চার রাকাত নামাজ বাবা, চার রাকাত বাদুল জুমা হয়ে গেল, চার রাকাত আখির যোহর হয়ে গেল, দু রাকাত সুন্নাতুল ওয়াক্ত হয়ে গেল, দু রাকাত নফল নামাজ হয়ে গেল। দুটো হাত তুললেন আল্লাহ পাকের দরবারে, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি বড় গুনাহগার, আমি বড় খাতাকার, আমাকে দেখে মানুষ টিটকারি মারে, আমাকে দেখে মানুষ অন্যায় কথা বলে, আমাকে দেখে মানুষ ছোট বড় বলে, আমাকে দেখে মানুষ কষ্টদায়ক কথা বলে, বংশের কোনো ইজ্জত থাকে না, সম্মান থাকে না, আব্বা মায়ের কোনো ইজ্জত থাকে না। আল্লাহ আমি বড় গুনাহগার, আমি বড় খাতাকার, আল্লাহ পাক আপনি দয়া করে মাফ করে দেন, আল্লাহ আপনি দয়া করে ক্ষমা করে দেন। আল্লাহ পাক বলতে লাগলেন, ও আমার বান্দা, ও আমার বান্দা, তুই যখন আমার বাড়িতে যখন এসেছিস, আমার বাড়িতে এসে অন্যায় স্বীকার করে নিলি, অপরাধকে মেনে নিলি, তওবা যখন করে নিলি, আমি আমার বাড়ি থেকে তোকে খালি হাতে ফেরত দেব না। আমি আল্লাহ পাক তোর চোখের পানিটাকে বিফলে দেব না। ও আমার বান্দা, আমি আল্লাহ পাক দয়াময় দয়া করে আজকে দিনে জুমা দিনেতে আমি আল্লাহ পাক তোর জীবনের গুনাহ মাফ করে বেগুনাহ মাসুম বানিয়ে দিলাম। আরো জোরে বলুন সুবহান আল্লাহর ওই বান্দা বাড়িতে আসে, আবার ওই ওটায় মাচায় চালায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু লোক অন্যায় কথা বলে, কিছু লোক অপরাধমূলক কথা বলে। আল্লাহ পাকে আল্লাহ পাক ফেরেশতারা বলতে লাগেন, ও আল্লাহ পাকের বান্দা, ও আল্লাহ পাকের বান্দা, তোরা যাকে দেখে টিটকারি করিস, অন্যায় কথা বলিস, অপরাধ কথা বলিস, আমি আল্লাহ পাক আসমান থেকে আমার ওই বান্দাকে জান্নাতি হিসাবে কবুল করে নিলাম।
জোরে বলা যায় না, জোরে বলা যায় না। নারাই তাকবীর। বসিরহাটের শাহ আলী রহমতুল্লাহ আলাইহির কাছে হিংস্র বাঘ থাকতেন, ভালো মানুষদের সঙ্গে মিশেছেন, তাই আল্লাহ পাক দয়া করে ওই বাঘটাও আল্লাহর ওলির পাশে মাজার আছে না নাই? আল্লাহ রসুলের সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি প্রাথমিক জীবনে কাফির হালাত ছিলেন, এমনই তওবা করলেন, রসুলের সঙ্গে এমনই মিশতে লাগলেন যে আল্লাহর রসুলের পাশে সবার মতন সৌভাগ্য তৈরি করলেন। জোরে বল, আমাদের ঘরের ছেলেটা, আপনাদের সম্মানীয় ঘরের ছেলেটা ভালো মানুষদের সঙ্গে মিশেছে বলে আমার আমার এই শাহ দাওয়াত করতে গেলে কথা হয় না হয় পাবে, সেটাকে পাবে। তার আগে আশিক বিল্লাহ সাহেব করলেন, তার আগে সাইফুল্লাহ সাহেব করলেন, কি বলে পাওয়া যায় সবসময়। তারপরে মহব্বতে মহব্বতে দৌড়ে এসেছে। কোথা বারাসাত কদম গাছি, কোথা বসিরা, কোথা বাসন্তী, কোথা ডায়মন্ড হারবার, আমাদের নিউ টাউনের রেজাউল করিম সাহেব তিনিও এসেছেন আমার ভাই। যাই হোক, আল্লাহ পাক আমাদের সকল শোনা এবং বলার থেকে নেক আমল করার তৌফিক দিক। বলুন আল্লাহুম্মা আমিন। একবার ঝেড়ে কেসে তো বিদ্যান্ত নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব আলহাজ হযরত মাওলানা শাহ আলম সাহেব বলুন জিন্দাবাদ। জনাব হযরত মাওলানা কুতুবউদ্দিন নূরি সাহেব বলুন জিন্দাবাদ। নারায়ে তাকবীর, দরুদ শরীফ আল্লাহ।
বাপেরা ভাইরা, আজকের আমাদের সম্মানীয় আপনাদের ঘরের ছেলে আমাদের কুতুবউদ্দিন নূরি সাহেব, ভালো মানুষদের সঙ্গে মিশলে ভালো মানুষরা আসা যাওয়া করে। কথা বলে না। যে সমস্ত ওলামা হযরতরা ওয়াজ নসিহত করলেন, বুকে হাত দিয়ে বলুন, এদের ভিজিট আছে না নাই? পাওয়া যায় সব সময়? ছেলেরা কথা বলে না, পাওয়া যায়। তাহলে ভালো মানুষদের সঙ্গে ভালো হওয়া যায় না যায় না? ভালো মানুষদের সঙ্গে বন্ধুত্ব তৈরি করলেও ছেলে পেলে বিলি বাচ্চা রেখে দিও মানুষের কাছে, সে মহব্বতের মানুষটার কাছে আসা যায় না যায় না? কথা বলে না। ভালো মানুষদের সঙ্গে যারা সহবতে মিশেছে আল্লাহ তাদেরকেও কবুল করেছেন। জোরে বলো সুবহানাল্লাহ। বসিরহাটে আল্লাহর ওলি আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুরের মাজারের আগে আস্তানা রোড বলে একটি জায়গা, ওখানে একজন আল্লাহর ওলি আছেন যার নাম হলো হযরত শাহ আলী রহমাতুল্লাহ আলাইহি। কি নাম? একটু জোরে বলে, মুখস্থ আল্লাহর ওলিদের নামটা একটু মুখস্থ। কি নাম বলো? শাহ আলী রহমাতুল্লাহ আলাইহি। হুজুরের সোহবতে ছিলেন জঙ্গলের একটি হিংস্র বাঘ। কথা বলে না, বলে ভালো মানুষদের সঙ্গে মিশেছে বলে আজও জ্বলন্ত প্রমাণ সেই আল্লাহর ওলির মাজারের পাশে বাঘের মাজারটা আছে না নাই? একটু জোরে বলে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু
তিনি হালাতে, প্রথম হালাতে কাফের ছিলেন না ছিলেন না? এই কথা বলে না। নবীর হাতে হাত দিয়ে যিনি কলেমা পড়ে এমন মুসলমান হলে যে আল্লাহর রসুলের পাশে সবার মতন জায়গা তৈরি করে নিয়েছিলেন। জোরে বলুন সুবহান। কোন ওমর, কোন ওমর যে ওমারের রাগ আছে না না? ও হযরত ওমর ফারুক যে লাইনে ঢুকতো ও লাইনে শয়তান কথা বলে না যেত, বলে ওই কোথা যাচ্ছিস? হযরত ওমরে আছে কমা।